Hello everyone, journey of লাইফে সকলকে স্বাগত জানাই। আজ আমি চলে এসেছি পুরীর ভিডিওর সেকেন্ড পার্ট নিয়ে। আগের পার্টটা তোমরা যারা দেখেছো তারা তো জানোই যে ওখানে আমি টোটাল কুড়িটি সাইট সিনের ব্যাপারে ওই ভিডিওতে আমি অনেক কিছু বলেছি, তাই যারা এখনও দেখোনি তারা এক্ষুনি গিয়ে দেখে নাও। আর বাকি চারটি সাইট সিন নিয়ে আজকে কিছু কথা বলবো ও রঘুরাজপুরের ভিডিওটা দেখাবো। তো ভিডিওটা তোমরা শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আজ জানো সকাল থেকে উঠে আমার ফোনে খুব একটা চার্জ ছিল না বলে ভিডিওটা তো অনই করা হয়নি, তাই একেবারে সকালের ব্রেকফাস্ট করে রেডি হয়ে আমরা চলে এলাম সি বিচের ধারে। আর এখান থেকেই আমি আজকের ভিডিওটা শুরু করছি। আজ আমাদের রঘুরাজপুর যাওয়া আছে বলে বেশিক্ষণ তো সি বিচে থাকতে পারিনি, তাই তাড়াতাড়ি চলে এলাম হোটেলে। আর হোটেলে এসে একটু ভাত, ডাল ও মাছ দিয়ে একটা নর্মাল লাঞ্চ করে নিলাম। তো চলো তাড়াতাড়ি লাঞ্চটা করে নেওয়া যাক। আর তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়লাম রঘুরাজপুর যাওয়ার উদ্দেশ্যে।
আর তারপর আমরা সকলে মিলে উঠে পড়লাম টোটোতে। আর রাস্তাঘাট দেখতে দেখতে আমরা চললাম রঘুরাজপুর যাওয়ার উদ্দেশ্যে।
আর যেতে যেতে চলো তোমাদের সঙ্গে কিছু শেয়ার করি। আগের ভিডিওতে বাকি সবকটি দেখালেও এই চারটি বাকি ছিল।
তোমাদেরকে বলে রাখি, আমরা এখন যেতে চলেছি রঘুরাজপুর। আর সাক্ষী গোপাল তো আমাদের আগেই ঘোরা হয়ে গেছে, তাই তোমাদের স্টিল পিকচার দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। তোমরা চাইলে টোটো বুক করে ঘুরে আসতে পারো, কিন্তু আমরা অনেক চেষ্টা করেও লক্ষ্মীজলা ও চারিনালা যাওয়ার জন্য কোনো টোটোওয়ালাকেই রাজি করাতে পারিনি। লক্ষ্মীজলা অর্থাৎ যেই জমিতে জগন্নাথ দেবের ভোগের জন্য ইত্যাদি চাষ হয়।
ধান, শাকসবজি একটি জায়গা থেকে এই দুটির খবর আমি পেলেও কোনো ছবি আমি পাইনি, তাই দিতে পারছি না, সরি। মাঠঘাট দেখতে দেখতে পৌঁছে গেলাম রঘুরাজপুরের কাছে। আর রঘুরাজপুর গ্রামে ঢোকার আগে আমরা দেখতে পাবো একটি ছোট্ট নদী, আর তার নাম হচ্ছে ভার্গবী নদী। এই ভার্গবী নদী মহানদীরই একটি শাখা নদী, আর এটির সমাপ্তি ঘটেছে চিল্কা হ্রদে। অপূর্ব দৃশ্য, একটি নৌকাও পাড়ে বাঁধা রয়েছে দেখলাম।
আর ভার্গবী নদীর পাড়েই দেখতে পাচ্ছ তোমরা একটি বোর্ড আছে, যেখানে লেখা আছে হেরিটেজ ভিলেজ রঘুরাজপুর। তারপর আমরা পৌঁছে গেলাম রঘুরাজপুর গ্রামে। নারিকেল বীথিকার ছায়াপথ ধরে যেতে হয় রঘুরাজপুর। হাওড়া পুরী ট্রেন রুটে জানকীদাইপুর স্টেশনে নেমেও যাওয়া যায় রঘুরাজপুরে। রঘুরাজপুর গ্রামটি পুরী থেকে প্রায় দশ বারো কিলোমিটার দূরেই অবস্থিত। রঘুরাজপুরের খ্যাতি ওড়িশার মাইথোলজিক্যাল পটচিত্রের জন্য। বলরাম সুভদ্রা জগন্নাথ দেবের অনসরকালীন অনুপস্থিতির অভাব পূরণে কাপড়ের ক্যানভাসে পটচিত্রের সূচনা। তথ্য থেকে জানা যায় যে এখনকার পুরীর মন্দির প্রতিষ্ঠার আগে এর কোনো অস্তিত্ব ছিল না। গ্রামের প্রতিটি ঘরেই শিল্পচর্চা হয়। এবার তোমাদের শোনাবো একজন শিল্পীর মুখে কিছু কথা।
বড় ভাই বলরাম, ওনার বোন সুভদ্রা। সেই সময় কি ওনাকে জ্বর হয়। যখন জ্বর হয়, জগন্নাথ মন্দির পনেরো দিন বন্ধ থাকে। সেই পনেরো দিনে কি হয়, পটচিত্রে তিন ঠাকুর আলাদা আলাদা নাম দিয়ে পুজো করা হয়। জগন্নাথকে অনন্ত নারায়ণ রূপ দিয়ে পুজো করা হয়, বলভদ্রকে অনন্ত বাসুদেব নাম দিয়ে পুজো করা হয়, সুভদ্রাকে মা ভুবনেশ্বরী নাম।
তারপর এখানে আমাদেরকে দেখাচ্ছিলেন যে কীরকম তিনটি কাপড় দিয়ে ওনারা এই ক্যানভাসটা তৈরি করেন এবং তার মধ্যে কিভাবে পেন্ট করেন। আর তারপর দেখাচ্ছিলেন এই তেঁতুলের বীজগুলো দিয়ে ওনারা কিভাবে আঠা তৈরি করেন। এখানের প্রতিটি ঘর এক একটি স্টুডিও। পাথর কাটা, পথ প্রস্তুতি, অঙ্কন, তুলির শেষ সূক্ষ্ম আঁচড় চলছে এসব স্টুডিওতে। বিষয়বস্তু ধর্ম ও পুরাণ ভিত্তিক। এদের মধ্যে কেউ করছেন তালপাতার পটচিত্র। তালপাতাকে সরু লম্বা ফালি করে তাকে বিশেষভাবে শুকিয়ে লোহার শলাকার সূক্ষ্ম মুখ দিয়ে কুদে কুদে ছবি তৈরি হচ্ছে। তার কিছু নমুনা আমি তোমাদেরকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আর তারপর হয়ে যেতেই তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কি সুন্দর একটা ছোট্ট গণেশ ঠাকুর করেছে এই শিল্পী। শিল্পীরা সুপারি ও নারকেলের গায়েও বৈচিত্র্য আনতে রং তুলির সাহায্যে নানা চিত্র আঁকেন। দেশের ও বিদেশের পর্যটকরা আসেন দেখতে এবং কিনতে। মূলত ছবি আঁকার আগে ক্যানভাস বা কাপড়টি প্রস্তুত হয় বেলের আঠা ও চক দিয়ে। এরপর এটিকে শুকিয়ে আঁকার উপযোগী করে তোলা হয়। তারপর সামুদ্রিক শঙ্খের গুঁড়ো, নারকোলের মালা পরিয়ে কালো রং, ব্ল্যাক স্মোক স্টোন, হিঙ্গুল, হরিতাল ও প্রাকৃতিক পাথর থেকে প্রয়োজনীয় রং সংগ্রহ করা হয়। সেই রং মেঠো ইঁদুরের বা কাঠবিড়ালির গায়ের লোম দিয়ে বানানো সূক্ষ্ম তুলির আঁচড়ে পট ভরে ওঠে নানান দেবদেবীর ছবি ও পৌরাণিক কাহিনীতে।
বাণভট্টের হর্ষচরিতে এই পটচিত্র বা পটুয়া বা শিল্পীদের কথা উল্লেখ আছে। ওড়িশার মতো বাংলাতেও দ্বাদশ ও ত্রয়োদশ শতকে পটচিত্রের প্রসার লাভ করে। পটুয়ারা পটচিত্রের পৌরাণিক কাহিনী পাঁচালী বা গানের মতো করে শুনিয়ে ধর্মীয় বা সামাজিক অনুষ্ঠানে মানুষের বিনোদন করত। মূলত ওড়িয়া পট্ট মানে কাপড় বা ক্যানভাস এবং চিত্র অর্থে ছবি। এই নিয়েই পট্টচিত্র বা পটচিত্র কথাটি এসেছে। এটি ওড়িশার একটি প্রাচীন ও চিরাচরিত শিল্পকলা। এই শিল্পকলা প্রায় হাজার বছরের পুরনো। এই শিল্প প্রধানত পুরী, কোণারক ও ভুবনেশ্বর ঘিরে গড়ে উঠেছে। জগন্নাথদেব ছাড়াও বিষ্ণুর দশ অবতার, রাধাকৃষ্ণ লীলা, রামায়ণ, মহাভারত, গীত গোবিন্দ প্রভৃতি কাহিনী এই পটচিত্রের প্রধান উপজীব্য। এই গ্রামেরই বিশিষ্ট পটচিত্র শিল্পী ডক্টর জগন্নাথ মহাপাত্র এই প্রাচীন শিল্পকলাকে সারা দেশে তথা বিশ্বের কাছে নতুনভাবে তুলে ধরে এই শিল্পের জনপ্রিয়তা ও প্রসার ঘটান। এখানকার বেশিরভাগ মানুষ পটশিল্পের ওপর নির্ভর করে জীবিকা নির্বাহ করেন। ডক্টর জগন্নাথ মহাপাত্র উনিশশো পঁয়ষট্টি সালে রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছিলেন। দু হাজার সালে Indian National Trust for Art and Culture Raghurajpur গ্রামকে হেরিটেজ ভিলেজ বা ঐতিহ্যপূর্ণ গ্রাম হিসাবে ঘোষণা করেন। এই রঘুরাজপুরে কিংবদন্তি ভারতীয় ধ্রুপদী নৃত্যশিল্পী পদ্মবিভূষণ কেলুচরণ মহাপাত্রের জন্ম উনিশশো ছাব্বিশ সালের আটই জানুয়ারিতে। ওড়িশার তিনি প্রথম ব্যক্তি যিনি পদ্মবিভূষণ সম্মান পান দু হাজার সালে। গতিপুরা নৃত্যের জনক এই নৃত্যশিল্পীর যোগ্য সহধর্মিণী লক্ষ্মীপ্রিয়া মহাপাত্র। আমি এখানে সুপারি ও নারকেলের ওপর কিছু হাতের কাজ তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখে অবশ্যই কমেন্ট করে জানাও যে এগুলি তোমাদের কেমন লাগছে। আমরা ওখান থেকে কিছু জিনিস কিনে এনেছি, আর তার মধ্যে এরকম একটি পাখির উইন্ড চাইমও আমরা বাড়ির জন্য কিনে এনেছি। এগুলি কাঠের ওপর তৈরি। আর বাবা কিনেছে তালপাতার গ্রিটিংস কার্ডের ওপর জগন্নাথ, বলরাম ও সুভদ্রার ছবি। ও আরেকটি জিনিস কিনেছে, সেটি হচ্ছে এক ফালি সরু তালপাতার ওপর হাতে তৈরি জগন্নাথ, বলরাম ও সুভদ্রার ছবি। এটিকে বলে বুকমার্ক। আর মা কিনেছে কাঠের তৈরি সিঁদুর কৌটো, আর যার মধ্যেও ওনাদের হাতে কাজ করা জগন্নাথ দেবের ছবি রয়েছে।
এই গ্রামটি ছোট ও আড়ম্বরহীন। দুপাশ দিয়ে গ্রামের ভেতর রাস্তা চলে গেছে। এখানকার গ্রামের বাড়িগুলি সারিবদ্ধভাবে রয়েছে। এখানে প্রায় একশো চল্লিশটি ঘর রয়েছে। এই গ্রামে নিঃশব্দে সূক্ষ্মভাবে কাজ চলছে। তাদের হাতে তৈরি তালপাতার আঁকা পটচিত্র, তসরের ওপর সূক্ষ্ম কাজের পটচিত্র, মাটির পাত্রে হরেক রকমের চিত্র, বিভিন্ন আকৃতির মুখোশ ও শোপিস। এছাড়াও রয়েছে নানা রকম অ্যালুমিনিয়ামের বালতি, কেটলি, বাটি, কলসি ইত্যাদির ওপর নানা রকমের কারুকার্য। আরও রয়েছে বোতল, বাল্ব সেট, বাবুই পাখির বাসা, কচ্ছপ, খেজুর পাতা, নারকোল ছোবড়া ইত্যাদি দিয়ে বানানো নানা রকমের কারুকাজ, যার মধ্যে অনেক রকমের গাছও ছিল। এছাড়াও ছিল ঘোড়া, উট, আরও অনেক কিছু। এগুলি সত্যিই দেখবার মতো, নয়নাভিরাম। এই গ্রামের প্রত্যেকটি মানুষের নিজের ঘরের মধ্যে সাজানো থরে থরে জিনিসপত্র, নিজেদের শিল্পকলা। আরও হরেক রকম জিনিসপত্র তোমরা এখানে দেখতে পাবে, কিন্তু তার জন্য তোমাদেরকে ঘুরে আসতে হবে রঘুরাজপুরের গ্রামে। আর এখানে আসতে গেলে টোটো, অটো অর্থাৎ প্রাইভেট কার পুরী থেকে বুক করে তোমরা ঘুরে যেতে পারো। এছাড়াও ট্রেনে করে এলে জানকীদাইপুর স্টেশনে নেমে তোমরা চলে আসতে পারো রঘুরাজপুরের এই সুন্দর গ্রামটিতে। এখানে সব বাড়ির গায়ে গায়ে এত সুন্দর হাতের কাজ করেছে যে আমাদের এখানের শহরের টেক্সচারও ফেল করে যাবে। আর তোমাদের যদি আমার ভিডিওটা দেখে এখানকার জিনিসপত্র পছন্দ হয়ে থাকে, তোমরা কিনতে চাও, সময় সুযোগের অভাবে যদি না আসতে পারো, তাহলে তোমরা সায়েন্স সিটির হস্তশিল্প মেলায় চলে যেতে পারো। ওনারা বললেন এখান থেকে গিয়ে নাকি ওনারা ওখানে বিক্রয় করেন। এছাড়া এই যে নাম্বারটি দেখছো, এই নাম্বারে তোমরা যদি ফোন করে ওদেরকে অর্ডার করো, তাহলে ওনারা যদি ভেঙে যাওয়ার মতো কোনো জিনিস না হয় তাহলে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবে। এখানে দেখো একটি গিটারের ওপর শিল্পকলা চলছে। এই রঘুরাজপুরের নামটি শুনলে রঘুরাজ রামচন্দ্রের কথাই মনে পড়ে, কিন্তু এখানে রামচন্দ্রের কোনো অবস্থিতি আছে কি না সেটা আমার সঠিক জানা নেই, হয়তো বা থাকলেও থাকতে পারে। তোমাদের যদি জানা থাকে তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। গ্রামের একশো চল্লিশটি ঘর সবকটি ঘুরে দেখার মতো সময় আমার হয়নি, তাই বেশ কয়েকটি ঘুরে দেখার পর টোটোয় উঠে আমরা আবার চলে এলাম সি বিচের ধারে। আর এখানে এসে আমাদের বুকিং করা টোটোটাও আমরা ছেড়ে দিলাম।
আর এই পুরীর সি বিচটা তো আমাদের ভীষণ ভালো লাগে, কিন্তু এখন একটু অন্যরকমের হয়ে গেছে। ওইদিকে দেখো বুলডোজারের কাজ চলছে, জানি না ওরা কি করতে চায় খুঁড়ে। আর তারপর আমরা একটু মনের মতো করে সময় কাটালাম। আর তোমরা যারা এতক্ষণ ধরে ধৈর্য নিয়ে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা যদি আগের পার্টটা দেখে না থাকো তাহলে অবশ্যই গিয়ে দেখে নিও। আগের পার্টটাতে আমি পুরীর অনেক ইতিহাস শেয়ার করেছি, তোমরা অনেক ইনফরমেশন পাবে। আর এর পরের পার্টটাও মানে তিন নম্বর পার্ট অর্থাৎ শেষ পার্টটা খুব তাড়াতাড়ি আসছে, সেটা দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো অবশ্যই। তারপর একটু একটু করে আকাশের রঙটা কতটা সুন্দর হয়েছে তোমরা একবার দেখো। এত সুন্দর আকাশ সমুদ্রের সঙ্গে মিশে গিয়ে যেন এক নতুন ভালো লাগার সৃষ্টি করেছে আমার মনের মধ্যে। আর শুধু আমরা নয়, দেখো সি বিচের ধারে শয়ে শয়ে মানুষও এই ভালো লাগাটাকে উপভোগ করছে। তারপর এই বেবি জাম্প প্লেটা দেখে আমার হাজব্যান্ডের ইচ্ছা হলো আমার মেয়েকে ওতে তুলবে, তো সেই মতো আমরা এগিয়ে চললাম ওই বেবি জাম্পের দিকে। আর দেখো আমার মেয়ের তো আনন্দের কোনো সীমা নেই, সব বড়দের মাঝে ও ঢুকে গেল আর তারপরই চেষ্টা করে ও একা একাই ওপরে ওঠা উঠতে যাচ্ছে। যতজন ছিল তারা সবাই প্রায় সাত আট বছরের বাচ্চা, আর সেখানে আমার মেয়ে মাত্র তিন বছরের। ওই দেখেছো কেমন হড়হড় করে এগিয়ে যাচ্ছে।
ও বলছে ওখান দিয়ে।
ওই তো
এই এটা দিয়ে নাম,
এই রে
বসে বসে বস, বসে বসে নাম।
নাম নাম, হাত ছেড়ে দে, হাত ছেড়ে দে,
না
ও ভেবেছে ধরার কিছু নেই,
নাম, নেমে আয়,
আর নেমে চলে আয়, নেমে চলে আয়, নেমে চলে আয়।
নেমে আয়,
আর সেটে গেছে,
আরে চল,
আরে চলে গেছে না।
মাঝখান দিয়ে আয়,
চলে আয়, চলে আয়, নেমে চলে আয়, আয় চলে আয়।
নাম না রে, শুয়ে পড়।
শুয়ে পড়, শুয়ে পড়, আয় চলে আয়।
হ্যাঁ।
না, আবার ওঠ, আবার ওঠ এটা দিয়ে।
এবার মজা পেয়েছে।
এবার দেখ বোমো দেখ, এটা দিয়ে উঠে এই দিক দিয়ে নামবি।
ওই দেখ ওটা নাম।
আর তোমরা তো শুনলেই, মেয়ের আনন্দ দেখে তো মেয়ের বাবা মাই বাচ্চা হয়ে গেছে, ওর সঙ্গে চেঁচাচ্ছে। আর সত্যিই তো আমরা নিজেদের বাচ্চাদের ছোটবেলা দেখে নিজেদের ছোটবেলাটাকে আবার নতুন করে ফিরে পাই।
আর এখানে তো প্রচুর বালি, আর খেলতে খেলতে আমার মেয়ে তো আর কিছুতেই নামতে চায় না, জানো ওরা পনেরো মিনিট খেলতে দিয়েছে, তারপরে তো নামতে হবে, কিন্তু ও নামতেই চাইছিল না। আর এই করতে গিয়ে ওর পায়ে না কেটে গেছে বালি লেগে, জানো সোনাটা আমার হাঁটতে পারছিল না ভালো করে। তারপর ওর এই খেলনাটা পছন্দ হয়েছে, তাই ওর দাদা আম্মা তো এখানে ডবল দাম দিয়ে হলেও কিনে দেবে। আমাদের হাওড়ায় এগুলো কত কম দাম, আর পুরীতে এই খেলনাগুলোর পুরো ডবল দাম নিচ্ছে ওরা। কি আর করা, যেহেতু নাতনির ইচ্ছা হয়েছে, দাদু ঠাকুমা তো কিনেই দেবে, তাতে যতই ডবল দাম নিক।
এরপর খেলনাটা কেনা হয়ে যেতেই আমরা আবার গুটি গুটি পায়ে এগিয়ে চললাম কিছু খাওয়া দাওয়া করার উদ্দেশ্যে। অনেক তো ঘোরা হলো, এবার তো কিছু খেতে হবে নাকি? তাই এরকম একটা মাছের দোকান দেখে আমরা ঢুকে পড়লাম পুরীর স্পেশাল মাছ ভাজা খেতে। আর মাছ ভাজাটা এত টেস্টি ছিল যে খেতে খেতে আমরা এত খেয়ে ফেলেছি যে আজকে ডিনার বন্ধ। তাই কিছু টুকিটাকি কোল্ড ড্রিঙ্কস মিষ্টি খেয়ে আমরা চলে এলাম আবার হোটেলে। আর আমি আজকে এত ভিডিও করেছি যে ওইসব ভিডিও করার কথা আমার তো আর এনার্জি ছিল না।
তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর নেক্সট পার্টের ভিডিওটা অবশ্যই দেখো। নেক্সট পার্টে আমরা বাড়ি ফিরে আসছি, আর আমরা ফিরেছি বন্দে ভারতে করে। ওখানকার টোটাল ডিটেলস শেয়ার করার চেষ্টা করব। তো আজকের জন্য সকলকে টাটা, গুড নাইট।